ধীরস্থির এবং সুন্দরভাবে বসা, সিজদা থেকে উঠা ধীরস্থির এবং সুন্দরভাবে বসা, তারপরে সিজদা, তারপরে রুকু। ফায়াকুলু রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম ফি কুল্লি রাকাতাইন আত্তাহিয়্যা, আল্লাহ নবী প্রত্যেক দুই রাকাতে আত্তাহিয়াত পড়তেন। আল্লাহ নবী প্রত্যেক দুই রাকাতে আত্তাহিয়াত পড়তেন। ওয়া ইয়াফরিসু রিজলাহুল ইসরা, দুই রাকাতে তিনি তার বাম পাকে বিছিয়ে দিলেন, বাম পায়ের পাতার উপরে বসলেন। ওয়া ইয়ানসিবু রিজলাহুল ইউমনা, তিনি তার ডান পাকে খাড়ো করে রাখলেন। পরে বর্ণনায় আরো বিস্তারিত আসবে। তিনি তার ডান পাকে খাড়ো করে রাখলেন। এরপরে যেটা, সেটা আমার আপনার জন্য অতীব জরুরি। ওয়ায়ানহা আন উকবাতি শয়তান, আর শয়তানের বসা থেকে তিনি নিষেধ করলেন। এইটা কি? হাদিস কিন্তু বুখারী মুসলিম। তিনি বাম পা বিছিয়ে দিয়ে দুই রাকাতের বৈঠকে বাম পা বিছিয়ে দিয়ে বাম পায়ের পাতার উপরে বসলেন আর ডান পা খাড়ো করে রাখলেন। এরপরে তিনি রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলছেন, এরপরে তিনি শয়তানের মতো বসাকে নিষেধ করলেন। এইটা কি? শয়তানের মতো বসা হলো দুই ধরনের। একটা হলো সিজদা থেকে উঠে বা আত্তাহিয়াতের বৈঠকে দুই পাকে দুই পায়ের গোড়ালিকে দুই দিকে করে দিবেন আর নিতম্ব মাটির উপরে রাখবেন, এর নাম হলো শয়তানের বসা। এক। দুই হলো দুই পা পাশাপাশি রেখে একেবারে সোজা করে রেখে দিয়েছেন, গোড়ালি সহ সুন্দর করে গোড়ালি সহ রেখে দিয়েছেন, আর এই দুই গোড়ালির উপরে আপনি বসলেন, দুই গোড়ালির উপরে আপনি নিতম্ব রাখলেন, এটা হলো শয়তানের বসা। আগে বসার পদ্ধতি নকল করলেন, তারপরে বললেন শয়তানের বসা বসিও না। তো শয়তানের বসা কি? দুই পায়ের গোড়ালি দুই দিকে করে নিতম্ব মাটির ওপরে রাখা। শয়তানের বসা কি? দুই গোড়ালি একবারে জমা করে রেখে, শক্ত করে রেখে তার উপরে নিতম্ব রেখে বসা, এ হলো শয়তানের বসা। আর একটা এখন যেটা দেখা যায় সেটা এটা যে দুই পায়ের পাতাকে এক পায়ের পাতার উপরে আর এক পা রেখে দিয়ে একেবারে দুই একটা আর একটার উপরে চাপা দিয়ে তার উপরে বসা, এটাও শয়তানের বসা। বসার পদ্ধতি হলো বাম পায়ের পাতার উপরে বসতে হবে আর ডান পা খাড়ো করে রাখতে হবে। এরপরে তিনি বলেন ওয়ানহা আই ইফতারেশা কা ইফতারাসি সেবাই, আর তিনি হাত দুটি বিছিয়ে দেওয়া নিষেধ করলেন হিংস্র প্রাণীর হাত দুটি বিছিয়ে দেওয়ার মতো। চতুষ্পদ প্রাণীর হাত হচ্ছে সামনের দুই পা। তো অন্য জায়গাতে আসবে কুকুরের বিছিয়ে দেওয়ার মতো, একবারে কুকুরের শব্দ আসবে পরবর্তীতে আবার। এখানে বলা হলো হিংস্র প্রাণীর বসার মতো, বিছানোর মতো বিছিয়ে দেওয়া। যখন আমি সিজদায় যাব তখন দুই হাতের একবারে কোনোই পর্যন্ত মাটিতে রেখে দেব। এটা হলো হিংস্র প্রাণীর বসার মতো বসা, এটা হলো কুকুরের বসার মতো বসা। রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এই শব্দ উল্লেখ করেছেন, পরবর্তীতে আসবে ইনশাআল্লাহ। হিংস্র প্রাণীর মতো বসা, সিজদায় গিয়ে হিংস্র প্রাণীর মতো সিজদায় যাওয়া মানে দুই হাতকে একবারে এর মতো, কুকুর যেভাবে হাত দুটা মাটিতে বিছিয়ে রাখে, কোনোই সহ মাটিতে বিছিয়ে রাখে, এইটা তিনি নিষেধ করলেন। ওয়াখতামু সালাতা বিতাসলিমে, তিনি তার সালাতকে শেষ করতেন সালাম দিয়ে। হুমায়দা সাইদি রাদিয়াল্লাহু তাআলা আনহু বলেন, ফি নাফারিন মিন আসহাবি রাসূলিল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম, বেশ কিছু সাহাবীদের সামনে তিনি বলেন, আনা আহফাজুকুম লিরাসূলিল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম, আমি রাসূলের সালাত বেশি জানি, আমি রাসূলের সালাতের নিয়ম পদ্ধতি অনেক বেশি জানি। এই কথা তিনি বললেন। এই কথা বলার পরে তিনি এবার শুরু করলেন সালাতের পদ্ধতি। ফাকাব্বারা, প্রথমে তিনি আল্লাহু আকবার বললেন। আল্লাহু আকবার বলার পূর্বে কোনো কথা নেই, এটা মাথায় ভালোভাবে যেন থাকে। আল্লাহু আকবার বললেন। ওয়া জাল